তো হ্যালো বন্ধুরা, welcome to my another vlog. তো বন্ধুরা চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো বন্ধুরা আজকে কোনো ফুড ব্লগিং নয়, আজকে কোথাও যাওয়ারও ভ্লগ নয়, আজকে কোনো ডেলি ভ্লগও নয়, আজকে হঠাৎ ভ্লগ।
দেখে দেখে পাঠাই দিদি।
তো বন্ধুরা আসছি আজকে একটু জমিদারে বেড়াতে এসেছি, সব বন্ধুদের সঙ্গে আজকে একটু আড্ডা মারছি।
আর মানে আসি রয়েছে পেজ পাঠাই আর ওগুলো ফেক, আর ওগুলো ই বাড়ানোর জন্য।
এখানে আমাদের আকাশ ভাই আছে। আকাশ হাই করে দে, আমার চ্যানেলের জন্য কিছু বল।
অনেক সাপোর্ট পিকু ভাই, অনেকজন সাপোর্ট পায়, ঠিক আছে, অনেকজন এগিয়ে যায়, ঠিক আছে।
পিকু ভাই ভ্লগ, Thank you. আমাকে খুব খুব ফলো করে, প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে। কবির, এখানে কবির ভাই রয়েছে, কবির ভাই।
দাঁড়া না মোর বন্ধু।
কবির ভাই,
মুখ্যমন্ত্রী একটা মেসেজ পাঠিয়েছে জিও সিমের জন্য রিচার্জের জন্য, তো আমার এয়ারটেল সিম তাই হচ্ছে না, তাই তো এক্ষুনি যাবো অনুপম দার কাছে যাবো, সিম সিম এক্ষুনি
তাই সরকারকে ফোন করতে হবে
এক্ষুনি
সিম দাঁড়া।
তো বন্ধুরা ও বলছে মুখ্যমন্ত্রীর কাছে যাবে, তো ওর নাকি রিচার্জ ফ্রিতে রিচার্জ করার এস এম এস এসছে হোয়াটসঅ্যাপে, তো ওই কারণে ও নাকি যাবে। সন্টু ভাই কিছু বল।
সন্টু ভাই।
আমি বলতে চাচ্ছি যে ওকে আমি নিয়ে যাব ঢালে, নিয়ে গিয়ে রিচার্জটা করিয়ে আনবো।
তো বন্ধুরা ঢাল বলতে গেলে কি বলছে আমি বুঝতে পারছি না, তোমরা যদি বুঝে থাকো তো অবশ্যই কমেন্ট করো। বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।